আমরা কোনো সরকারের চাটুকর নয় কোনো সরকারের সুবিধাভোগী নয় আমরা দেশের কল্যাণ চাই ফ্যাসিস্টদের থেকে দেশ মুক্ত হয়েছে নতুন কোন ফ্যাসিস্ট আসুক এটা চাই না কিন্তু আমরা যদি মনে করেন যে আমরা বোধ উচ্ছিষ্ট খাওয়ার জন্যই কাজ করতেছি এইটা নয় বরং এই দেশকে প্রকৃত একটা স্বাধীন সার্বভৌম নিরাপদ এই দেশ হোক এইটা আমরা দাবি দিয়ে আমরা আমাদের কথা বলতেছি মানলে ভালো না মানলে আমাদের দায়িত্ব এখানেই শেষ বলা বালা ঠিক কিনা মানবেন কিনা মানবেন আপনারা হিসাব করেন ছক করতেছে এবং সুন্দর করে তারা মানচিত্র দেখাচ্ছে কি চিত্র দেখাচ্ছে আমাদের নাকি পার্বত্য চট্টগ্রাম নাকি তাদের অংশ ও ভাই মানচিত্র আমার বাচ্চাও মাঝে মাঝে আঁকায় বাংলাদেশের মানচিত্র আমার বাচ্চাও আঁকায় ভুল করে তেরা বেকা যা করে তাতে তো দেখি ওদিকে ভারতের আসামও আমার হয়ে যায় নেপাল পর্যন্ত চলে যায় এদিকে সমুদ্রের ভিতরে আমার বাচ্চা অনেক আগায় দেয় কিন্তু আসলে কি এই আমার বাচ্চার আঁকানোতে বাংলাদেশের সীমান্ত কম বেশি হয় তো ওই সকল যারা আল্লাহ চেনে না রসুল চেনে না যাদের ভিত্তি নাই দুনিয়ার বুকে যারা পাপিষ্ট নরাধম যারা যুগ যুগ ধরে সাম্প্রদায়িক উস্কানি দেয় ওদের মানচিত্র আঁকানোতে আমাদের কিচ্ছু যায় আছে না বরং আমরা দ্বান্তহীন কণ্ঠে বলতে চাই এমন একদিন আসবে তুমি যদি শুধরায় না যাও তোমার মানচিত্রের অস্তিত্বই তুমি ঠিক রাখতে পারবে না কার মানচিত্র নিয়ে খেলার ভয় দেখাও আমরা ওই ভয় করি না যেই জাতি ওই জাতি যারা তলোয়ারের বিপক্ষে উটের সৈনিকের বিপক্ষে ঘোর শহরের বিপক্ষে যারা খেজুরের কেবলমাত্র পাতা ছিঁড়ে মধ্যে লাঠি দিয়া সপাট করে দুনিয়াকে ঠান্ডা করছে তাদেরকে মানচিত্রের খেলা দেখায়া ভয় দেখানোর সুযোগ নাই ইমান যতক্ষণ আছে আর আল্লাহ আল্লাহ রসুলের তার যদি থাকে আমাদেরকে পরাজিত করবে এরকম কোনো শক্তি নাই বলবেন হুজুর অনেক যে মরে গেল অনেক যে শহীদ হয়ে গেল ভাই আমাদের শাহাদত তো জান্নাতে যাওয়ার ওসিলা তোমরা না বাঁচার জন্য দুনিয়ায় আস মরে গেলেই শেষ ঠিক না ভাই আর আমাদের মরে গেলেই শুরু কি ভাই আপনাদের দুঃখ লাগে আমাদেরও দুঃখ লাগে তিনকে নিয়ে তাই না আমি চিন্তা করি আরে কপাল ওয়ালারে ওরা আহা আমার হিসাব হবে কি হবে না হবে আর ওরা আমাদের তৃতীয় প্রথম কেবলা তৃতীয় পবিত্র ভূমির জন্য তারা নিজেদের জীবন উৎসর্গ করে দিচ্ছে ওরা মরতে দেরি কিন্তু ওদের জান্নাতে যেতে দেরি নাই হৃদয়টা মরে গেছে কিন্তু ও আঙ্গুলিটা ওই কাফন ফুর করে বের করে নখটা উঁচু আছে ঠিক না আমরা সেই জাতি আমাদেরকে ভয় দেখাই লাভ নাই বরং আমাদেরকে গুনে নিজেদের আগে ওই যে বলে না নিজের চরকায় নিজে তেল দাও কারণ তোমার সরকার যদি নষ্ট হয়ে যায় তাইলে তোমার বড় বিপদ আছে রব্বুল আলে খেলা বোঝা বড় দায় আল্লাহ কোরআনে বলছেন ক্যাম ফিয়াতিন অলিলাতিন কত ছোট ছোট দল দিয়ে রব কত বড় বড় খেলা দেখাইছেন বেটা এইটুকটু পাকি হ্যাঁ তইরন অ্যাবে বিল ঝাঁকে ঝাঁকে আসছিল উষ্টি বাহিনীকে ভুসি বানাইছিল কি বানাইছে ওই আল্লাহ একটু বয়স হয়েছে কথা বলেন আল্লাহুল কাইয়ুম তিনি আছেন সুতরাং আমরা বলবো কোন পড়শির সাথে আমরা উস্কানির খেলায় যেতে চাই না পড়শিরা যদি আত্মসম্মান বোধ আমাদেরকে বুঝে আমাদের সাথে সম্মান করে আমরাও সম্মানজনক আচরণ করতে চাই কিন্তু উস্কানি দিলে সব সময় চুপ করে বসে থাকার সুযোগ নাই চোখে চোখ রেখে কথা বলতে হবে ঠিক না ওই নতজানুর বাংলাদেশ আর নাই বুঝে সুঝে চলেন আল্লাহ রাবুলিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সফলতা আসবে কি দিয়ে তাহলে আল্লাহ বলছেন আতি আল্লাহ আতি ও রসুল আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করো তাহলে মাহফিলে আসলাম আর হৈ হৈ করলাম আর তকবির দিলাম আর ঠিক বললাম এতে ইমানের বাড়তি বাড়বে না ইমানের বাড়তি বাড়বে আল্লাহ আল্লাহ রসুল এটা আতে ঠিক কিনা রাজি আসি তো ইনশাআল্লাহ